আরে টাকার বান্ডিল দিয়ে দিই, তুলে দিই তো। আজকে তো আমার চান কপাল, আশেপাশে কেউ দেখার আগে আমি ভাগি।
তার মানে এই টাকাগুলো নিয়ে গেল। দেখতেছি বিষয়টা, দেখি তো পরে জন আহে নাকি।
ইস শালার সকাল সকালই বাধা। আরে আল্লাহ, এই জায়গা দেখি টাকার বান্ডিল পড়ে আছে, 50-60 হাজার হইব। শালার এতগুলো টাকা ফেরত দিমু নাকি নিয়ে যামুগা, বুঝতাছি না তো কিছু। টাকা হারে ফেরত দিমু নাকি কি আর ফেরত দিমু, নিয়ে যাই গা।
বাড়িতে মায়ের অসুস্থ অবস্থায় রাইখে আইলাম, জানি না এখন কি খবর। আরে এনে দি টাকার বান্ডিল পড়ে আছে, পাশে যে লোক বয়ে আছে পকেট থেকে এই লোকেরই মনে হয় পড়ছে। টাকাগুলা কি নিমু? টাকাগুলা নিলে আমার মায়ের চিকিৎসাটা করাইতে পারতাম। কি যে করি, না থাক, এরকম করে টাকা নেওয়া ঠিক হইব না। হ্যাঁ টাকা যে নিমু, হ্যাঁ তো বিপদ থাকতে পারে। না ফেরত দিয়ে দিই। ইন্টারভিউ দিতে যাইতাছি, চাকরিটা যদি হইয়া যায় যে টাকা কামাইতে পারমু ওই টাকা দিয়ে মায়ের চিকিৎসাটা করাইমু। হ্যালো ভাই, আপনার মনে হয় টাকা পড়ছে, দেখেন তো টাকাগুলো আপনার নাকি?
হ্যাঁ ভাই। হ ভাই, এটা তো আমারই টাকা ভাই। ধন্যবাদ ভাই, আপনি আমার অনেক বড় উপকার করলেন ভাই। তা ভাই আপনি কই যাইতেছেন?
ভাই আমি তো ইন্টারভিউ দিতে যাইতাছি।
দোয়া করি ভাই আপনিই চাকরিটা পাবেন।
ঠিক আছে ভাই, দোয়া রাখেন।
আজকাল এমন মানুষ পাওয়াই মুশকিল।
চাচা, এনে কি ম্যানেজার পদে ইন্টারভিউ নিতেছে?
হ্যাঁ, এই জায়গায় নিতাছে, পাশে দাঁড়ান।
হেই ভাই, আপনি ইন্টারভিউ দিতে আইছেন?
হ্যাঁ ভাই, আমি ইন্টারভিউ দিতে আসছি।
ইন্টারভিউ দিমু কি যে কি হয়, আমার তো মনে হয় আমি সিলেক্ট হবো, আমার সব ঠিকঠাক একদম 100-100। তার মধ্যে এমনিতেই আমার সকাল থেকে স্নান কপাল।
হ্যাঁ ভাই, আমারও চান কপাল।
ভাই এই জায়গায় ম্যানেজার পদের ইন্টারভিউ চলতেছে না?
হ ভাই, তা আপনি এনে কে?
আমিও তো ভাই ইন্টারভিউ দেওয়ার জন্য আইছি।
কি কয় ইন্টারভিউ দিব? ইন্টারভিউ দিয়ে আপনি টিকবেন? আপনার যে গেট আপ, যে অবস্থা, আপনার তো ভিতরে ঢুকতেই দিব না। আমগরে গেট আপ দেখতেছেন না ভাই, আবার হাতে গড়িও আছে, আর আপনার তো গড়িও নাই। আর আমাদের কাগজপাতি সব 100-100, বোঝেন নাই ভাই? আপনার ভাই হইব না, আপনি বাসায় যান গা, বাসায় যা ঘুম পারেন গা, নাই ভ্যান চালান গা।
আবার দেখেন ভাই কাগজ বাস করে, এগুলা কাগজ কেউ বাস করে?
এইসব মকুটুকু যে কোন জায়গা থেকে আহে।
ইন্টারভিউ দিতে তিনজন লোক আসছে, ওদের ভেতরে সিজানকে ডেকে নিয়ে আসো, যাও।
আচ্ছা স্যার, যাইতেছি।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
এই যে স্যার আমার কাগজপাতি।
আপনার এসব কাগজপাতি দেখার আমার কোনো দরকার নেই, আপনি আসতে পারেন।
কেন স্যার আমি আসতে পারি মানে? আপনি কি আমার ইন্টারভিউ নেবেন না?
না না, আপনার ইন্টারভিউ নেব না, আপনি যান।
বুঝলাম না কি হইলো, কথা বাদে বাড়াই যায়, এইটাই মনে হয় ইন্টারভিউ।
এই আব্দুল কাইয়ুম, পরবর্তী জন আফিকে ডাকো তো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
স্যার, এই যে আমার কাগজপাতিগুলা।
কাগজপাতি রাখেন আপনার কাছে, কাগজপাতি দেখে আমি কি করব?
বুঝলাম না কি হইতেছে এটি।
আপনার মন মানসিকতাই যদি ঠিক না থাকে, আপনার ভেতর সততাই যদি না থাকে, তাহলে আপনার কাগজপাতি দিয়ে আমি কি করব? এই আব্দুল কাইয়ুম, মাসুমকে ডাকো তো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। মাসুম সাহেব এদিকে আসেন।
স্যার, কি সব নোংরা আবর্জনাকে এই অফিসে অ্যালাউ করছেন?
ভাই আপনি চুপ করে থাকেন, এত কথা বলেন কেন? ওই আজ থেকে আমাদের অফিসের ম্যানেজার।
কয় কি, ও ম্যানেজার মানে?
আপনি আর ওই যে মকু সাহেব, আপনারা দুইজনই আসার সময় রাস্তায় যে টাকাটা পড়ে পাইলেন, চাইলে কিন্তু পাশে বসে থাকা লোকটাকে টাকা ফেরত দিতে পারতেন, কিন্তু তা না করে লোভের ফাঁদে পড়ে টাকাগুলো নিজের পকেটে ঢুকালেন। আপনারা চাইলে টাকাটা ফেরত দিতে পারতেন, কিন্তু দেননি। আপনারা লোভের ফাঁদে পড়েছিলেন, কিন্তু আমার কোম্পানিতে তো লাগবে সততা। সততাই যদি না থাকে, এইসব শত শত সার্টিফিকেট দিয়ে আমি কি করব? আমার পাশে যে লোকটাকে দেখতেছেন, উনি চাইলেও কিন্তু টাকাগুলো নিতে পারত। উনি কিন্তু আপনাদের মতো লোভের ফাঁদে পড়ে নাই, লোভ তাকে গ্রাস করতে পারে নাই, সে সততার সাথে টাকাগুলো ফেরত দিছে। আমার এমনই একটা লোক দরকার ছিল যার মধ্যে সততা ও নিষ্ঠা থাকবে। আলহামদুলিল্লাহ, আমি এমন একটা লোক পেয়ে গেছি। আর আপনাদের টাকাগুলো কিন্তু নকল, আসতে পারে না কোন।
টাকা এমন এক জিনিস যা মানুষের পকেট ভরাতে পারে, কিন্তু চরিত্র নয়। টাকা আজ আছে কাল নেই, কিন্তু সততা একবার প্রমাণিত হলে তা মানুষের হৃদয়ে বেঁচে থাকে সারা জীবন।